হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। যে শবে বরাতের পরের দিন সকালবেলা অফ ক্যামেরাতে ডিম সেদ্ধ খেয়ে নিয়েছি। তারপরে যে নাস্তা, এই যে রুটি আর ওই যে বরফি আর গাজরের হালুয়া। অফ ক্যামেরাতে চা খেয়ে নিব। আর এই যে দুপুরবেলা আমি এখানে পোলাওর চাউল দিয়ে ভুনা খিচুড়ি রান্না করে নিচ্ছি। আসলে ভুনা খিচুড়িটা খেতে অসম্ভব মজার। আমি অফ ক্যামেরাতে গরুর মাংস রান্না করে নিয়েছি। এই যে আমি তেলের ভিতরে গরম মশলা দিয়ে নিচ্ছি। আজকে আমি ভুনা খিচুড়ি রান্না করে নেব, গরুর মাংস আর সাথে হলো বাদাম ভর্তা করে নেব। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল খেতে। পেঁয়াজ দিয়ে ভালোভাবে অনেকে হাতে মাখিয়েও রান্না করেন, আবার অনেকে এভাবে চাউলটা ভেজেও রান্না করেন। আসলে আমরা যারা ডিফেন্সের ওয়াইফ আছি তাদের আসলে কোনো শখ আহ্লাদ বলে কিছুই নেই। অনেক শখ পরিকল্পনা করে রাখলে আসলে কিছুই হয় না। এমনি টাইমে ডিউটির চাপ আলহামদুলিল্লাহ মোটামুটি একটু কমই থাকে, কিন্তু 14 তারিখে 14 ফেব্রুয়ারির দিন এত পরিমাণে ডিউটির চাপ ছিল, পরিকল্পনা করে রেখেছিলাম যে বাহিরে যে ঘুরতে যাব একটু। আল্লাহর আসলে কি বলবো, এমনি সময় কিন্তু আলহামদুলিল্লাহ কদিন পর পরই ঘুরতে যাইনি। তারপর ভাবলাম পরের দিন যাব, তারপরের দিনও সে একই কাণ্ড, তারপরের দিনও তার সে ডিউটির চাপ। মানে আজকে শবে বরাতের পরের দিন, তার আজকেও ডিউটির চাপ অনেক। আসলে কি বলবো, আমাদের এভাবে মেনে নিতে হবে, কিছুই করার নেই, কারণ তাদের তো কোনো অফ ডে বলে কোনো কিছুই নেই। ডিউটির ফাঁকে ফাঁকে যেভাবে পারে আমাদের সময় দেয় আলহামদুলিল্লাহ, তারপরও আমাদের খুশি থাকতে হয়। আসলে এরকম হয়নি তো, তাই আরও জন্য বেশি খারাপ লাগতেছে। এই যে এখানে আমি চাউলগুলো ভালো করে ভেজে নিচ্ছি। প্লিজ আমার ভিডিওটি যদি কোনো ভুল ত্রুটি হয় আপনারা প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, একটি কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। এই যে চাউলটা ভালো করে আমি ভেজে নিয়েছি। আসলে ভুনা খিচুড়িতে পরিমাণে অল্প মশলা দিয়ে রান্না করলে খেতে ভালো লাগে। এই যে তারপরে আমি যে গরম পানি করে নিয়েছি, গরম পানি দিয়ে দিচ্ছি, তারপরে নেড়ে রেখে দিব।
রান্নাগুলো আমি পরে অফ ক্যামেরাতেই করে নিয়েছিলাম, ক্যামেরায় অন করিনি আর পরে। আসলে ভিডিও করে কোনো কাজ করতে গেলে কাজ অনেক লেট হয়ে যায়। এই যে আমি সে আগের দিন 13 তারিখে বরফি বানিয়েছিলাম, আলহামদুলিল্লাহ সেগুলো শেষ, তাই আজকেও আবার বানালাম। এই যে আমার বরফি রেডি। তারপর কেটে ফ্রিজের ভিতর রেখে দিয়েছি পিস পিস করে। আরও কতগুলো হয়েছিল সেটি আলাদা বক্সে রেখেছি এমনি ডেকোরেশনের জন্য। এই যে আমাদের আয়োজন, ভুনা খিচুড়ি, সালাদ, আর এই যে বাদাম ভর্তা আর গরুর মাংস। এই যে আমার তাহার দেওয়া সেই ফুলগুলো ওইখানে রয়েছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। সবাই দোয়া করবেন আমরা যেন এভাবে সারা জীবন হাসি খুশিতেই থাকতে পারি। এই যে বিকালবেলা হলো ছোলা মাখানো মুড়ি দিয়ে খেয়েছিলাম, আর এই যে চা আর ড্রাই কেক। আসলে দুপুরে খেতে খেতে একটু লেট হয়ে গেছিলো, তো তারপরে আর বিকেলবেলা ওই হালকা পাতলা হিসেবে খেয়ে নিয়েছি।
যাদের হাজব্যান্ড প্রবাসে থাকে তাদেরও খুব খারাপ লাগে, স্পেশাল ডেগুলোতে পাশে পায় না, কিন্তু আলহামদুলিল্লাহ আমরা তো পাশে পাই। কিন্তু কি করবো, এভাবে মেনে নিতে হবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।